শিলচর মেহেরপুর ঈদগা ময়দানে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ সম্পন্ন শিলচর মেহেরপুর ঈদগা ময়দানে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ সম্পন্ন হল ঈদের নামাজে বন্যাক্রান্তদের জন্য বিশেষ প্রার্থনা করা হয় এদিন নামাজ পরিচালনা করেন মৌলানা আব্দুল ওয়াহিদ রিপোর্ট বরাক বিশেন প্রতি বছর নেয় এই আমাদের মেহেরপুর ঈদগা ময়দানে মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব ঈদের নামাজ পাঠ করেন তো আমরা জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে ঈদ উল আজহার উপলক্ষে আন্তরিক ও শুভেচ্ছা জানাই এবং আমরাও দুঃখিত এই বছর বন্যায় আক্রান্ত বহু মানুষ ঈদের নামাজও আদায় করতে পারেন না তার জন্য আমরা মেহেরপুর ঈদগা কমিটি অত্যন্ত দুঃখিত এবং পুলিশ প্রশাসন যেভাবে আমরা বা জেলা প্রশাসন যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করেছেন তাতে মেহেরপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে আন্তরিক তৃতীয় ও শুভেচ্ছা এই প্রতিকূল আবহাওয়াতেও আমরা মেহেরপুর ঈদগাহ ঈদগাহতে খুব সুন্দরভাবে পবিত্র ঈদুল হাজার নামাজ হয়েছে ঈদের নামাজ পরিচালনা করেছেন আলহাজ হজরত মৌলানা আব্দুল্লাহিদ সাহেব প্রতি বছর উনি আমাদের মেহেরপুর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পরিচালনা করে থাকেন এবছর প্রতিকূল আবহাওয়াতেও অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে ঈদের নামাজ অনেকেই পড়তে পারেনি বা অনেক মানুষ এখনও অনেক অসহায় হিসাবে রয়েছেন আমরা ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমাদের সবাইকে আমরা সবার জন্য আমরা দুঃখ প্রকাশ করেছি এবং আমাদের যিনি নামাজ পরিচালনা করেছেন হজরত মৌলানা আবদুল্লাহ সাহেব উনিও সবার জন্য দোয়া করেছেন এবং সবাইকে এই যে যারা গরিব দুঃখী অসহায় আছেন প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সাহায্য করার জন্য আবেদন জানাচ্ছেন আমি নিজে পরিচালনা করেছি সুন্দরভাবে সুষ্ঠুভাবে ঈদের নামাজ পরিচালনা করা হয়েছে এবং ইন্ডিয়া নামাজ পড়ে যে দোয়া করা হয়েছে দোয়ার মধ্যে দেশ দোষ এবং যারা বন্যাক্রান্ত তাদের জন্য এবং প্রত্যেকের জন্য এমনকি যারা পুলিশ কর্মী আছে আমাদের পুলিশ কর্মী যারা আছেন তারাও আমাদের সেবা করতেছেন আমরা ধন্যবাদ জানাই আরো বেশি বেশি যাতে সেবা করতে পারে তারা ক্ষমতা দিয়ে দেন এবং আজকের যে ঈদ ঈদের বিশেষটা হলো প্রত্যেকের সঙ্গে ভালোবাসার সাথে প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকাটাই হইলো কি আমাদের ঈদের শিক্ষা এবং ত্যাগ স্বীকার করে প্রত্যেকটাতে একসঙ্গে আমরা থাকতে পারি কাউকে যাতে আমরা কষ্ট না দিই একসঙ্গে বসবাস করতে পারি এটাই হলো আমাদের ঈদের শিক্ষা এবং উদ্দেশ্য এই জন্য সবাই একত্রিত হয়ে ঈদকার ময়দানে ঈদের নামাজ পরিচালনা করে সবাই একসাথে খোলাখুলি করে সব করে এবং প্রত্যেক জন্য দোয়া হয়